উদয় করার জন্য কিন্তু আমাদেরকে সমাবেশে দিতে দেওয়া হলো না ইস্যানের বিপ্লব রেকর্ডে আজকে চল্লিশ বছরে কোনো দিন দ্বন্দ্ব সংবাদের কোন উদাহরণ কোন দৃষ্টান্ত কেউ চ্যালেঞ্জ আমরা করছি দেখাতে পারবে না আমরা সব সময় শান্তিপূর্ণ সমাবেশ করি আমাদের প্রতিটি সমাবেশে হাজার হাজার বোন থাকে শিশুদেরকে কোলে নিয়ে মা বোনরা থাকে ইসাইনের বিপ্লব ভাই বোন সবাইকে নিয়ে মুসলিম অমুসলিম সবাইকে নিয়ে এটা নিরাপদ সংগঠন আমরা আমরা আঘাত পেলেও প্রত্যাঘাত করি না এভাবে আমরা সব কাজ করছি আমরা পুলিশ প্রশাসন সবাইকে জানিয়ে সবার অনুমতি নিয়ে কাজ করছি পনেরো দিন পূর্বে আবেদন করার পরও ফেনির পুলিশ প্রশাসন জামাত প্রভাবিত এই যে পুলিশ প্রশাসন রাষ্ট্রীয় প্রশাসন সবাই এরা আজকে দিন পর্যন্ত নিউ নিয়ে থেকে আপনারা সমাবেশ করতে পারবেন না আপনাদের বিরুদ্ধে সমন্বয়দের এবং অন্যান্যদের অভিযোগ আছে আরো বলতেছে যে জিলা জামাতের আমিরের অনুমতি ছাড়া সমাবেশ করা যাবে না আপনারা অনুমতি নিয়েছেন নাকি এই জামাতের রাষ্ট্রের মালিক হয়ে গেছে নাকি এরা কোন নির্বাসিত নয় কেউ নয় কোন নির্বাচিত সরকারের রাষ্ট্রের মালিক হতে পারে না ম্যানেজার হতে পারে এভাবে রাষ্ট্রকে এক দলীয়করণ এক গোষ্ঠীকরণ করা হচ্ছে আগের মতো আগের চেয়ে ভাবে আমাদের সাংবিধানিক অধিকার আমাদের নাগরিকত্ব আমাদের রাজনৈতিক অধিকার মানুষ আমাদের অধিকার সব কিছু এই সৈরাচারে নব্য সৈরাচারে নব্য ফেসি পারি এই অস সরকার প্রত্যেক সরকার মির জাফর সরকার আমাদের রক্তের সাথে আমাদের ত্যাগের সাথে আমাদের আন্দোলনের সাথে আমাদের গণতন্ত্রের প্রত্যাশার সাথে সবকিছুর সাথে বিশ্বাসঘাতকতা বেমানি প্রচারণা করে ওরা রাষ্ট্রকে দাবার দখল এক গোষ্ঠীর থেকে ছেড়ে দিয়ে রাস্তার ব্যবসা করছে ধর্মকে ব্যবসা করছে গণতন্ত্রকে ব্যবসা করছে আমাদের নাগরিকত্ব হারণ করছে আমাদের স্বাধীনতা অধিকার হারণ করছে তাই আমাদের অস্তিত্ব রক্ষার জন্য মানবতার অস্তিত্ব জীবনের স্বাধীনতা রাষ্ট্রীয় স্বাধীনতা এবং গণতন্ত্র দিন ধর্ম রক্ষার জন্য সব মানুষের পক্ষ থেকে আমরা এই শৈরতন্ত্র এই বৈশ্বতন্ত্রের পদত্রুতির দাবিতে আমাদের অধিকার রক্ষার নিরাপত্তায় আমরা আগামীকাল সারা বাংলাদেশ রাজ্যবেলা ন্যাশনাল বিপ্লবের পক্ষ থেকে হরতাল আহ্বান করছি আমরা বিপ্লব হরতাল পছন্দ করি না আমরা কখনো হরতাল আহ্বান করি নাই আমরা হরতালকে জনগণের জন্য দুর্ভোগ মনে করি কিন্তু বৃহত্তর স্বার্থে বিন ধর্ম রক্ষায় রাষ্ট্র রক্ষায় গণতন্ত্র রক্ষায় আমাদের নাগরিকত্ব অধিকার স্বাধীনতা রক্ষায় আমরা বাধ্য হয়ে এই গণগণের সাথে শত শত হত হল আহ্বান করছি ডেটা পিকেটিং এর হত হল নয় জয়পুরবা হত নয় আপনি সঙ্গজগের হত হল আমরা নিরাপদ শান্তিময় আদর্শিক সংগঠন আমরা DMA গলের সাথে হত হল এই আহ্বান জানাচ্ছি তাই এটা বিচার একটা দলের বা নয় রাষ্ট্রসভার সব মানুষের গণতন্ত্রের সবার প্রয়োজন অধিকার স্বাধীনতা সবার প্রয়োজন সবার অধিকারের জন্য রাষ্ট্রকে রক্ষার জন্য ধর্মকে রক্ষার জন্য জীবন স্বাধীনতার রক্ষার জন্য এই এই অবৈধ এই অসাংবিধানিক এবং এই স্বৈরাচারী ফেসি নব্বই ফেসি বা নব্বই স্বৈরাচারী একক গোষ্ঠীর দিকে রাস্তাঘাট ঠেলে দিয়ে রাষ্ট্র গণতন্ত্র হত্যাকারী অতীতের বিগত ইতিহাসের সবচেয়ে মারাত্মক এই স্বৈরতন্ত্র বিশ্বতন্ত্র আন্তর্জাতিক সম্প্রদায়ী মতবাদগুলো দলগুলোর এই পৃষ্ঠপোষক এই অবৈধ সরকার উৎখাত করে আবার জনগণের রাস্তা ফিরিয়ে আনার জন্য আমরা হরতাল দিতে বাধ্য হয়েছি আর এরপর আমরা বলছি এখনো যদি আজকে মধ্যে আজকে রাতের মধ্যে আমাদেরকে যদি বলা হয় ঠিক আছে আপনারা সর্বত্র সমাবেশ আপনাদের সাংবিধানিক অধিকার নাগরিক অধিকার জীবন যেটা রাজনৈতিক দল হিসাবে আগামী নির্বাচনের প্রস্তুতিমূলক সভা সমাবেশ আমরা করতে পারবো তাহলে আমরা আজকে সন্ধ্যার মধ্যে হরতাল প্রত্যাহার করবো আর না হলে অবশ্যই হরতাল হবে আজকে রাজ্যপাল হরতাল হবে আর যদি তার ধরো না মানে আর যদি কোনো সমাজ সমাবেশ আমাদের নাগরিক অধিকার হরণ হয় সাংবিধানিক অধিকার হরণ হয় গণতন্ত্র ধ্বংস করার রাষ্ট্রকে এক গোষ্ঠীবাদী জবর দিকে নিয়ে না যাওয়া হয় তাহলে আমরা আরব সমগ্র জনগণকে মৌলিক গণতান্ত্রিক बनाभाम के लिए बिहत्तर कर्मसूची दी बात हो